মেলা মেলা মেলা,
HIACE গাড়ির মেলা, HIACE গাড়ির মেলা।
HIACE গাড়ির মেলা।
ফাহিম ভাই মানে HIACE গাড়ির মেলা, ওই একই কথা, তুহিন ভাই মানে HIACE গাড়ির মেলা।
ফাহিম ভাই না তুহিন ভাই, ওকে,
HIACE ভাই তিন চারটা HIACE আছে বর্তমানে, চারটা HIACE আছে, আর দুইটা তিনটা রেডি হইতেছে।
আচ্ছা
HIACE আছে আরো, আসলে শোরুমে অ্যাকচুয়ালি ওইরকম জায়গা নাই, রাখতে পারতেছি না। ভিউয়ার্স, চারটি HIACE গাড়ি রয়েছে, একটা রয়েছে অরিজিনাল জিএল গাড়ি, হিটার বক্স, ব্লুয়ার সব সহ একবারে রানিং, 100% অরিজিনাল জিএল গাড়ি।
আচ্ছা, ওকে ওকে,
আর তিনটা সুপার জিএল গাড়ি রয়েছে, আর একটি এসআই নোহা রয়েছে 2009 মডেল, সানরুফ, মুনরুফ সব কিছু রয়েছে এই গাড়িটি।
আচ্ছা,
ভিউয়ার্স, আমি এই সবগুলি গাড়ির বর্ণনা দেওয়ার পূর্বে আমি আমাদের শোরুমের নাম এবং অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
হুম,
শোরুমের নাম কার প্যালেস বিডি, শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, 8/ই মিরপুর মাজার রোড, লালকুঠি বাজারের একদম মেইন রোডে আমাদের শোরুম অবস্থিত।
ওকে
আমি যেখানে দাঁড়িয়ে আছি ওইটা হচ্ছে আমার গেট। আমার ডান দিকে গাবতলী মাজার, গাবতলী টার্মিনাল, আর বাম পাশে হচ্ছে হইলো মিরপুর 1 নম্বর মাজার। এই পুরো রোডটাই হচ্ছে হইলো মাজার রোড। ভিউয়ার্স, আমি প্রথমে এই জিএল গাড়িটা দিয়ে শুরু করব। দেখতে পাচ্ছেন 19 সিরিয়ালের 2015-র মডেল, 2019 সালে রেজিস্ট্রেশন করা। সামনে থেকে পিছন পর্যন্ত যা কিছু রয়েছে সব অরিজিনাল রয়েছে, কালারটি অরিজিনাল রয়েছে। 19 সিরিয়ালের গাড়ি, 100% অরিজিনাল জিএল গাড়ি, ব্লোয়ার এবং হিটার বক্স সহ রয়েছে। আপনারা চেক করে নেবেন। আমি এই গাড়িটার যখন অ্যাড দিয়েছি, আমি এই গাড়িটার চাকার নিচের ছবি দিয়ে দিচ্ছি। সুপার জিএল গাড়িতে যা যা আছে এই গাড়িতে শুধু সিলিং আর প্যাডটা নাই, আর বাকি সব কিছু রয়েছে। ও আর একটা জিনিস নাই, সামনের ওই যে বেবি সিটটা আছে, এটা যেটা সুপার জিএল এ নাই। আর এসিটা হচ্ছে হইল ভলিউম, যেহেতু জিএল গাড়ি তো সুপার জিএল গাড়ি হইলে এটা এসিটাও টাচ হয়ে যাবে।
ওকে,
ভিউয়ার্স, সামনে পিছনে হেভি স্টিল বাম্পার রয়েছে এবং HIACE গাড়িতে চারটি চাকা ভালো পাওয়া একটু টাফ ব্যাপার। এই গাড়িতে চারটি টায়ার পেয়ে যাচ্ছেন একদম চমৎকার কন্ডিশনের। আর আমি দেখিয়ে দিচ্ছি অরিজিনাল ডুয়েল এসি এবং ফাহিম ভাই ওই যে দেখেন এই দ্বিতীয় সারির সিটের ওই কর্নার দেখতে পাচ্ছেন, ওই জায়গাটা হচ্ছে হইলো এটা ব্লুয়ার, একদম ফ্রেশ কন্ডিশনের ফিটিংস, লেদার সিট কভার লাগানো রয়েছে।
আচ্ছা,
এক টাকারও কাজ নেই এই গাড়িতে। আমার কাছে সাধারণত কোনো গাড়িতেই এক টাকারও কাজ পাবেন না, তারপরেও টুকটাক কাজ যদি মনে হয় কাজ আছে, টুকটাক কাজ থাকলে আমি করে দিব। একদম ফ্রেশ কন্ডিশনের HIACE half pad half ceiling গাড়ি, 15 মডেল, 21-এ রেজিস্ট্রেশন। আর এই গাড়িটার আস্কিং প্রাইস রাখা হয়েছে 25,70,000 টাকা।
ওকে,
প্রাইস নিয়ে আলোচনা করা যাবে। আর এইখানে যে গাড়িটি রয়েছে 2009-এর মডেল, 53 সিরিয়াল, সামনে পিছনে সবকিছু ফ্রেশ রয়েছে, সিএনজি করা রয়েছে। ও 15-র হাইসটায় দুই দুইটা সিএনজি সিলিন্ডার রয়েছে।
আচ্ছা,
15 জিএল গাড়িতে দুই দুইটা সিএনজি সিলিন্ডার রয়েছে। আর এইখানে যে গাড়িটি রয়েছে 9-এর মডেল, 13 সালে রেজিস্ট্রেশন করা, গ্রে কালারের, গ্রে ব্ল্যাক যেটাকে বলে, গ্রে ব্ল্যাক কালার। এই গাড়িটির অরিজিনাল সুপার জিএল, সামনে পিছনে সব পার্টি অরিজিনাল রয়েছে এবং অ্যালয় রিম রয়েছে এই গাড়িতে। পেপার আপডেট পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র 22,50,000 টাকা। 22,50,000 টাকা প্রাইস নিয়ে আলোচনা করা যাবে। আর এইখানে যে গাড়িটি রয়েছে 2012-র মডেল, 2017 সালে রেজিস্ট্রেশন করা, 19 সিরিয়ালের, সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল, প্রত্যেকটি পার্ট অরিজিনাল এবং এই গাড়িটির যে কালারটা রয়েছে হোয়াইট কালারের গাড়ি, এই গাড়ির কালারটা 100% অরিজিনাল রয়েছে। অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে, অরিজিনাল সুপার জিএল গাড়ি, ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে, যা কিছু রয়েছে সব কিছু অরিজিনাল রয়েছে। 12-র মডেল, 17 সালের রেজিস্ট্রেশন করা, টায়ারগুলি অলমোস্ট নতুনের মতন রয়েছে, সামনে পিছনে হেভি বাম্পার রয়েছে, দেখতে পাচ্ছেন ডাবল পার্টের হেডলাইট রয়েছে। চমৎকার কন্ডিশনের এই হাইস সুপার জিএল গাড়িটি আস্কিং প্রাইস রাখা হয়েছে 26,50,000 টাকা। এইখানে যে হাইস গাড়িটি দেখতে পাচ্ছেন 14 সিরিয়ালের, এটা অ্যাকচুয়াল মিরপুর ইকুরিয়া বিআরটির, বাট এটা মিরপুর বিআরটিতে ফাইলটি আমরা ট্রান্সফার করে নিয়ে এসেছি। এখানে রয়েছে স্পয়লার এবং সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, টায়ারগুলি অলমোস্ট নতুনের মতন রয়েছে, ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে, আর সামনে পিছনে সাইডে যা কিছু রয়েছে সব অরিজিনাল রয়েছে। বেশ ডুয়েল এসির অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, রুম হিটারের অপশন রয়েছে এবং সামনে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে, সফট টাচ এসি রয়েছে। 2013-র মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল সুপার জিএল গাড়ি, যা কিছু রয়েছে সব কিছু অরিজিনাল রয়েছে। দেখতে পাচ্ছেন এইখানে যে হেডলাইটটি রয়েছে এবং ফগ লাইট রয়েছে এবং সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র 27 লক্ষ টাকা, মাত্র 27 লক্ষ টাকা। এখন আমি আপনাদের একটা চমৎকার আকর্ষণীয় গাড়ি দেখাবো, টয়োটা এসআই নোহা। টয়োটা এসআই নোহা 15 সিরিয়াল দেখতে পাচ্ছেন, পেছনে স্পয়লার রয়েছে। এই গাড়িটি দুইটি দরজা পাওয়ার রয়েছে, পুশ স্টারের গাড়ি এবং আকর্ষণ এই জন্যই বললাম, এই গাড়িটিতে চমৎকার দুইটি অপশন রয়েছে। আমি ফাহিম ভাই একটু ভিতরে ঢোকেন, সানরুফ মুনরুফ,
ওয়াও,
দুইটি দরজা পাওয়ার, সানরুফ মুনরুফ রয়েছে এবং পুশ স্টারের অপশন রয়েছে।
দারুণ।
এবং এসআই গাড়ি মানেই টিপটনিক গিয়ার থাকতে হবে, এখানে দুইটি টিপটনিক গিয়ারের অপশন রয়েছে দেখতে পাচ্ছেন। এবং চমৎকার কন্ডিশনের পুশ স্টারের গাড়ি, দুইটি দরজা পাওয়ার রয়েছে এবং বডি কিটের অপশন থাকতে হবে এসআই নোহাতে। দেখতে পাচ্ছেন বডি কিটের অপশন রয়েছে, সামনে পিছনে ভিগো বাম্পার লাগানো রয়েছে, আর সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। মুক্তা পাল কালারের গাড়ি, টয়োটা এসআই নোহা, 2009-এর মডেল, 2015 সালে রেজিস্ট্রেশন করা, সানরুফ মুনরুফ পুশ স্টার্ট সহ এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র 21 লক্ষ টাকা। বেশ, এই গাড়িটির আস্কিং প্রাইস 21 লক্ষ টাকা। বেশ, যে কটা হাইস গাড়ি দেখেছেন সবগুলি গাড়ির আস্কিং প্রাইস বলা হয়েছে। প্রাইস নিয়ে কিছুটা নেগোশিয়েট করা যাবে এবং সেক্ষেত্রে চলে আসতে হবে সরাসরি কার প্যালেস বিডিতে। এছাড়াও অন্যান্য আরও হাইস রয়েছে, 19-এর মডেল হাইস রয়েছে, 13-র ব্ল্যাক কালারের হাইস রয়েছে।
আরও 11-র মডেল অরিজিনাল তেলের হাইস রয়েছে, এটা রিসেন্টলি শোরুমে ঢুকে যাবে, এটা ওয়াশ পলিশ চলতেছে। জাস্ট HIACE গাড়ি আরও যথেষ্ট পরিমাণের HIACE গাড়ি রয়েছে। আর প্রত্যেকটি গাড়ির প্রাইস নিয়ে নেগোশিয়েট করা যাবে। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারবেন কার প্যালেস বিডিতে। যদি গুগল ম্যাপে আপনি কার প্যালেস বিডি লিখে সার্চ দেন, তাহলে সরাসরি চলে আসতে পারবেন আমাদের শোরুমে। আর কেউ যদি সরাসরি আমাদের সাথে কথা বলতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।